Pondicherry সমুদ্র সৈকত ঘুরে আমরা সোজা ট্রেনে করে চলে আসছি হাওড়া। আর হাওড়া থেকে আমরা এখন যাব হচ্ছে মায়াপুর, মায়াপুর ধাম। তো সেই মায়াপুর যাওয়ার গল্পই নাই আজ শেয়ার করি তোমাদের মধ্যে। তো আমি হাওড়া থেকে ট্রেন ধরে নিলাম বালুরঘাট এক্সপ্রেস। তো সেই বালুরঘাট এক্সপ্রেস ধরে আমরা এখন যাব নবদ্বীপ ধাম।
আমরা এখন চলে এসেছি নবদ্বীপ ঘাটে, ঠিক আছে। দেখতে পেলে কীভাবে আসলাম। আর এখন আমরা পার হব, পার হয়ে যাব মায়াপুর, ঠিক আছে। তো চলো পারটার হয়ে তারপরে দেখাচ্ছি।
প্রথমে আমরা 20 টাকা দিয়ে উঠে গেলাম স্টেশন থেকে টুকটুকিতে। তো এই টোটো ধরে আমরা এখন যাব ফেরিঘাটের দিকে। দেন ফেরিঘাট পার হয়ে আমরা চলে যাব মায়াপুর।
এখানে হচ্ছে মায়াপুর নবদ্বীপ পরিবহনের টিকিট কাউন্টার।
তো আমি 5 টাকা দিয়ে নৌকো ভ্রমণের টিকিট কেটে নৌকো পার হবার জন্য এসে আমি তো দেখি অবাক।
তো আমরা গঙ্গার অলরেডি নৌকায় উঠে বসে আছি। তো এখনও নৌকা ছাড়েনি, তবে ছাড়বে এক্ষুনি, ঠিক আছে। সময় হয়ে গেছে। ওই দিকে হচ্ছে মায়াপুর।
তো জেনারেটর আওয়াজে শোনা যাচ্ছে কিনা জানি না, এইমাত্র আমাদের নৌকা স্টার্ট মারলো মায়াপুরে যাবার উদ্দেশ্যে। আর এত রোদ্রের তাপ, মানে নৌকায় দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। জাস্ট আমি লঞ্চের টিকিট কাটবো ভুলে গিয়ে নৌকার টিকিট কাটলাম, একটু নৌকায় ঘুরবো বলে। তো বিরাট রোদের তাপ। আর যাই বলুন, এই নৌকায় করে কিন্তু পার হওয়া, এই যে একটা আওয়াজ কিন্তু খুব সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। একটা আলাদা লেভেলের কিন্তু লাগে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি মায়াপুরে। আর <clears throat> মায়াপুরে প্রসাদ খাওয়ার জন্য কুপন কেটে নিয়েছি 50 টাকা দিয়ে। আর আমার পাশে যে নামহট্ট, ঠিক আছে, এখানে সব সময় হরে কৃষ্ণ নাম হয়, দেখাচ্ছি। হচ্ছে নামহট্ট, সবসময় হরে কৃষ্ণ নাম হয়। মানে এই জায়গায় আসলে বন্ধুরা আলাদাই শান্তি, আলাদাই লেভেলের শান্তি, ঠিক আছে, জাস্ট আলাদাই লেভেল। চলুন, আজকে আমি প্রসাদ খেতে এসেছি এখানে, আর আমি জাস্ট কিছু সৌন্দর্যপূর্ণ জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি মায়াপুরের। এই আমার সামনে ঠিক এটা হলো গদা ভবন, ঠিক আছে। আর এইদিকে ইস্কনের মন্দির তৈরি হচ্ছে, জাস্ট অসাধারণ, ঠিক আছে। এটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় মন্দির হতে চলেছে। তো এটা কবে উদ্বোধন হবে এখনও কেউ জানে না। তো চলুন সামনে আরও যাচ্ছি। বন্ধুরা, এখানে মন্দিরের বাইরে যাওয়ার পথ, এখানে বিভিন্ন দিকে যাওয়ার জন্য নির্দেশিকা দেওয়া আছে। বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা যেখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি হয় এবং এখানে সবাই সন্ধ্যারতি শুনতে আসে, ঠিক আছে। তো এখানে চেকিং করে ঢোকানো হয়। দুপুরবেলা তো এখন হবে সন্ধ্যা, মানে ভোজন আরতি হবে এখন, ঠিক আছে। আর মোবাইল টোবাইল ওইদিকে জমা রেখে আসতে হবে, চটি, মোবাইল, ব্যাগ যা আছে। বন্ধুরা, মায়াপুর কিন্তু প্রচুর ঘুরেছি, তো আজ আর সময় নষ্ট করব না, সোজা ভোজন কক্ষের দিকে আমি যাচ্ছি। ওটা হচ্ছে ইস্কন, ঠিক আছে। তো সেখানে আমি গিয়ে, সেখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। তো আমাকে মোবাইল জমা করতে হবে, ব্যাগ জুতো জমা করতে হবে, দিয়ে দেন আমাকে ওখানে যেতে হবে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা, এইখানে কিন্তু জমা করতে হয় জুতো, ব্যাগ, আর এদিক দিয়ে যাওয়া যাবে গোশালা। তো আমি একটু গোশালায় ঘুরে আসবো, দেন তারপরে যাব। সত্যি বলতে কি গোশালাটা দেখতে খুব ভালো লাগে, সেই কারণে আমি গোশালাটা দেখে আসবো।
মন্দিরের ভিতরে ভিডিও আমি এর আগে দেখিয়েছিলাম, এখন মন্দিরে ঢুকতে দিচ্ছে না, সেই কারণে দেখাতে পারবো না। তো এখন আমি যাচ্ছি গোশালার দিকে, এবং গোশালার এদিকেই কিন্তু আছে গীতা ভবন, যেখানে প্রসাদ পাওয়া যায়। এখানে কিন্তু দড়ি দিয়ে একটা সুন্দর গার্ড করে দিয়েছে, ওদিকে আসার পথ, দিকে যাওয়ার পথ। চলুন ডাইরেক্ট গিয়ে কথা হচ্ছে গোশালায়। হে প্রভু, এদিককার গরুগুলো সব মাঠে নিয়ে গিয়েছে, আর এদিককার গরুগুলো আছে। এই যে গরু, এদিকে অনেক গরুই আছে, কি পাচ্ছেন। এই যে শিং দিয়ে তুলে ফেলে দেবে। বন্ধুরা, এই হলো গোশালা, ঠিক আছে। আর এর আগেও দেখিয়েছিলাম গোশালা, বাট দেখলাম ভালো লাগলো। তো এরপরে আবার কথা হচ্ছে খাবার পরে।
Hare Krishna. Mayapur full dome theatre अब सभी दर्शनार्थी के लिए खुला है। आप में से जिन लोगों ने अभी तक यह आध्यात्मिक शो नहीं देखा है और सोचते हैं कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए।
আধ্যাত্মিক শো, এই মন্দিরটা পুরো শোটা কিন্তু এখানে তুলে ধরা হবে, ঠিক আছে।
अभी भी कुछ सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
আলাদাই লেভেলের।
এই সবেমাত্র আমরা লাইনে দাঁড়ালাম বন্ধুরা খাবার। তো 1 ঘন্টা মতন লাইনে অপেক্ষা করার পরে আমরা অবশেষে ছাড়া পেলাম, কারণ এখানে ভোজন কক্ষ খোলে হচ্ছে 12:30টার সময়।
এই হলো প্রসাদ কক্ষ, ঢুকে পড়েছি আমরা। দেখুন কত।
বন্ধুরা, আমরা তো ফুড ব্লগার নয় সেরকম, তো সেই কারণে আমি খাবার রিভিউ বলতে গেলে দেখালাম যেটুক পারলাম, ঠিক আছে, শর্ট শর্ট করে। আর খাবার কিন্তু মোটামুটি এখানে প্রসাদ কিন্তু খুব ভালো হয়, তো খুব ভালো করেছিল, ঠিক আছে। খিচুড়িটা কিন্তু বেস্ট অফ the best, তো খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু অনেকে আসে।
বন্ধুরা, আমার ভিডিওটি এখানে শেষ করছি আজকে মায়াপুর ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। গোশালা কেমন লাগলো বা মন্দির কেমন লাগলো ঘুরে দেখলাম, তো মোটামুটি যতটা পারলাম ঘুরে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিও কি সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।